আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ব্রেডের স্যান্ডউইচ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে ব্রেড দিয়ে স্যান্ডউইচটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ব্রেড দিয়ে স্যান্ডউইচ বানানোর জন্য এখানে আমি আট পিস ব্রেড, যেগুলো সাইডটা কেটে রেখে দিয়েছি, স্বাদ মতো লবণ এবং টমেটো শসা কেটে রেখে দিয়েছি, মর্তলা যেটা পিস পিস করে কেটে নিয়েছি, চিজ, পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ এবং কিছু ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পাঁচটা ডিম। প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নেব, পেঁয়াজটা এবং ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এখন চলুন চুলায় কীভাবে এই স্যান্ডউইচটা ব্রেড দিয়ে বানায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে। আমি এখানে যে ডিমগুলো ফেটে রেখে দিয়েছিলাম, হাফ ডিম এখন এটার মধ্যে দিয়ে দেব। এটা প্রায় দিয়ে দিয়েছি। তারপর ডিমের উপরে দিয়ে দিচ্ছি চার পিস ব্রেড। দিয়ে দিয়েছি চার পিস ব্রেড। এটা দেওয়ার পর এখন আমি ডিমটাকে উল্টে নিচ্ছি। এগুলোকে আলাদা করে নিয়েছি যাতে এটার উপরে টপিংটা দিতে সুবিধা হয়। তুমি দিয়ে দিচ্ছি শসা। এই পর্যায়ে চুলার আঁচটা কম রেখেছি যাতে ব্রেডটা পুড়ে না যায়।
তারপরে যে মটরালাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তারপর উপরে দিয়ে দিচ্ছি চিজ ওয়ান পিস করে, টমেটোটাও দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু ব্রাউন করে ব্রেডটাকে ভেজে নেব। ব্রেডের দুপাশটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটের উপরে তুলে নিচ্ছি, নিয়ে আরও দুটো সেমভাবে স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। আবারও চুলায় টু টেবিল স্পুন তেল দিয়ে এটার উপরে ডিমটা দিয়ে দিয়েছি। এখন ডিমটা একটু ভাজা হওয়ার পর আমি এটার উপরে ব্রেডগুলো দিয়ে দেব। ব্রেডটা উল্টে নিয়েছি। এখন আমি এটার উপরে টপিংটা দিয়ে দিচ্ছি, শসা, টমেটো, শসা এবং টমেটো দিয়ে দিয়েছি। তার উপরে দিয়ে দিচ্ছি মটরালাটা। তারপর সেমভাবে দিয়ে দিচ্ছি চিজটাও। এখন ব্রেডগুলো উল্টে নেব। দুটো ব্রেডও তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আজকের এই স্যান্ডউইচের রেসিপিটা। ব্রেড দিয়ে বানানো ব্রেডের স্যান্ডউইচগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে কেটে রেখে দিচ্ছি। খুবই মজাদার এই স্যান্ডউইচ রেসিপি, এটা বড়রা এবং বাচ্চারা সবাই খেতে খুব বেশি পছন্দ করে। একটা স্যান্ডউইচ হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই মজাদার এবং জুসি এই স্যান্ডউইচ রেসিপি। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেল Doly Kabir রেসিপিতে আরও অনেক স্যান্ডউইচের রেসিপি আছে, সেগুলো দেখে নিতে পারেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।